নির্বাচনটা আমার কাছে আপনারা জানেন যে দুই হাজার বাইশ চব্বিশ মেয়াদের যে শিল্পী সমিতি নির্বাচনটি হচ্ছে, এইটি কিন্তু আমরা ব্যাপকভাবে একটু ব্যতিক্রমভাবে পাচ্ছি। যেটি আমরা জানি যে আগামী উনিশ এপ্রিল কিন্তু বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনটি অনুষ্ঠিত হবে, কিন্তু এরই মধ্যে আরো দুইটি আনন্দঘন মুহূর্ত আমরা কিন্তু অতিক্রম করেছি। একটি হচ্ছে যে ঈদ ঈদ এবং পরবর্তীতে নববর্ষ। গত চোদ্দই এপ্রিল গেল গেল হচ্ছে আমাদের শুভ শুভ নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখ। সবকিছু মিলিয়ে আমি খুবই হ্যাপি, কারণ এই নির্বাচনে অংশগ্রহণ করতে যে আমি একজন প্রার্থী হিসেবে, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে কিন্তু আমি কার্যনির্বাহী সদস্য হিসাবে নিপুণ এবং মাহমুদ কলি প্যানেল থেকে নির্বাচন করছি। তো সেই ক্ষেত্রে আমার অনেক সিনিয়ররা আছেন, আশি আশির দশকের বা সত্তর দশকের, নব্বই দশকের, যারা হয়তো বয়সের কারণে নির্বাচন ব্যতীত বা বিশেষ দিন ব্যতীত এফডিসিতে আসার সেই সুযোগটি হয় না। তবে এই নির্বাচনকে কেন্দ্র করে অনেকে আসছে বা যাদের সঙ্গে আমার দেখা করার সৌভাগ্য হয়নি, সিনেমা হলে যে কষ্ট করে তাদেরকে দেখেছি, তাদের সঙ্গে এই নির্বাচনের উদ্দেশ্যে আমার যে এই যে একত্রিত হওয়া, তাদেরকে কাছে পাওয়া, তাদের একটু মাথায় ছুঁয়ে দোয়া নেওয়া, এটি আমার আমার জন্য আমি মনে করি নির্বাচনে পাশ ফেল বড় নয়। আমি যাদেরকে কষ্ট করে হলে দেখেছি, তাদের স্নেহ পাচ্ছি, তাদের ভালোবাসা পাচ্ছি, এটি আমার কাছে নির্বাচনের সবচেয়ে বড় বিজয়। আর আরেকটি জিনিস বলবো যে আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে দুইটি প্যানেলে নির্বাচন করছে, অনেকেই দেখছি একে অপরকে নিয়ে কথা বলে। আসলে দেখেন, এটি যদি আমি বলতে চাই যে আমি একদমই নতুন মানুষ, হ্যাঁ আমি পুরনো এই ক্ষেত্রে বলতে পারি যে আমি ছোটবেলা থেকে বাংলা চলচ্চিত্র প্রেমী, বাংলা চলচ্চিত্রকে মনে প্রাণে ধারণ করি, বাংলা চলচ্চিত্রের প্রত্যেকটা শিল্পীকে আমি মনে প্রাণে ধারণ করি, ভালোবাসি। সেই জায়গা থেকে যখন আমাকে কেউ প্রশ্ন করে যে এমন প্যানেলের এমক বা ওই প্যানেলের অমক এই কথাটি বলেছে, আমি শুধু একটি কথাই বলতে চাই যে আমার কাউকে নিয়ে নেগেটিভ করা কথা বলার মতন যোগ্যতা এখনো হয়নি। আর আমি মনে করি একজন নেতৃত্ব দানকারী, যেহেতু আমি বাংলাদেশ টেলিভিশন মিডিয়া অভিনয় শিল্পী সংঘের এক্সিকিউটিভ মেম্বার ছিলাম, আর সেই জায়গা থেকে আমি মনে করি যে এখানে কে আসলো কে আসলো না, কে পাশ করলো কি করলো না, আমি যদি পঞ্চাশটি ভোটও পাই তাহলে তারপরেও কিন্তু পাঁচশো সত্তর জন শিল্পীর দায়বদ্ধতা আমার। এবং নিজে যদি পাশ করি, প্রত্যেকটি সংগঠনের অবকাঠামোতে সাংগঠনিক কর্মকাণ্ডে আমার উপস্থিতি অত্যন্ত প্রয়োজন। কারণ শিল্পীরা, আমি দেখেছি অনেক সময় অনেক জায়গায় কিছুটা উঠেছে যে টাকা পয়সার বিনিময়ে ভোট হয়, টাকা পয়সার বিনিময়ে শিল্পীরা ভোট দেয়। হ্যাঁ, আমার কেন জানেন আমার এই কথাটা কি মনে হয় যে আমি যদি সনি রহমান একজন শিল্পী হই, আমি যদি রানিং কাজ করি, আমার কাছে শিল্পীদের অনেক প্রত্যাশা। আমি যখন কাজ করছি, আমার আশেপাশের মানুষগুলো যারা চলচ্চিত্র ভালোবেসে অন্য কোনো ব্যবসা না করে, অন্য কোনো কাজ না করে শুধুমাত্র এই ইন্ডাস্ট্রির দিকে তাকিয়ে আছে, তাদের জন্য আমি কি করছি? আমি যখন করব না তখন তাদের অভিযোগ থাকতেই পারে। সেই অভিযোগের জায়গা থেকে আমরা যদি একত্রিত হয়ে যেতে আমরা মুখে বলি যে আমরা একই পরিবারের মানুষ, কিন্তু আমরা একই পরিবারের মানুষ বলে আসলে মনে প্রাণে কতটা ধারণ করি যে একই একই পরিবারের মানুষ। যেদিন থেকে মনে হবে যে আসলে আমি এই পরিবারের মানুষ, যেদিন থেকে আমি মনে প্রাণে ধারণ করব এই ইন্ডাস্ট্রি আমাকে পরিচিত দিয়েছে, আভিজাত্য দিয়েছে, টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, সুনাম দিয়েছে। আর আমি সকল শিল্পীদের প্রতি শ্রদ্ধা ভক্তি আমি নিয়ে আসবো, সকলের খোঁজ খবর রাখবো। যেটি আমরা আগে শুনেছি একটি সময় ছিল যে নির্বাচন মানেই সিনিয়ররা বাসায় বাসায় চলে যেত, তাদের পরিবারের মানুষ দেখে বা এলাকাবাসী দেখে এত বেশি অনুপ্রাণিত হতো, খুশি হতো যে ও এমকে ভোটার, ও আমার এলাকায় বসবাস করতো, আরে আমার বাসায় তো মান্না চলে এসেছে। এই এলাকার মানুষ দেখে কিন্তু অনেক খুশি হতো। এই জিনিসটা আবার ফিরে ফিরে আসুক এমনটাই প্রত্যাশা করি আমি। আর সর্বশেষ একটি কথাই বলবো সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে, যে আমরা অনেকেই বলেন যে আমরা বাংলা সিনেমা দেখি না, বাংলা সিনেমা ভালো লাগে না, কিন্তু একটি কথাই বলবো, আজকে আপনারা এই মিলন মেলার মাধ্যমে দেখতে পাচ্ছেন শত শত ভাইরা বোনরা এখানে আছে। তারা কারা? হয়তো আপনার ভাই, আমার ভাই, আমরা পরিবারের মানুষ। যদি আপনারা হলে না যান, ছবি না দেখেন আর চলচ্চিত্র ধ্বংস হয়ে যায়, এই মানুষগুলো কোথায় যাবে? ওনারা ওনারা কি কর্ম করে খাবে? সেক্ষেত্রে অবশ্যই হলে আসবেন, বাংলা ছবি দেখবেন। ধন্যবাদ।